এখানেই দেখবে গাছ, সেখানেই আমাকে পাবে। রাস্তা দিয়ে যেতে যেতে আমি দেখো কত বড় বড় সব পাতা ভারী পেয়েছি।
দেখি
দেখো আমি কাঁচি নিয়ে গেছি, পকেটে ঘুরছি, এই যে কেটে নিয়েছি।
শোনো শোনো,
হ্যাঁ, আমার মেয়েরা দিয়ে ছুট মেরেছে, কিন্তু আমার এটা খুব ভালো লেগেছে, আমি ওই জন্য পেয়েছি।
দেখো না, দেখো না গো,
জানেন এত বাজে গাছের নেশা হয়েছে, রাস্তা দিয়ে যেতে যেতে এরকম বড় বড় মানি প্ল্যান্ট গাছের পাতা দেখতে পেলাম। গাছটা এত বড় হয়েছে, আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল এই গাছের পাতাটা আমার নেয়ার।
দাঁড়া। Mummy smile please.
তাই আমার মেয়ে বলছে, মা তুমি না সত্যি, ওই জন্য আমি স্মাইল দিচ্ছি।
True গাছ লাভার।
বড় তো ডালগুলো কেটেছিলাম, আমি কি করলাম দিদার বাড়িতে গিয়ে, মানে আমার পিসির বাড়িতে গিয়ে আগে থেকেই ছোট ছোট ডালগুলোকে কেটে নিয়ে প্যাকেটে ভরে আমি ওই বাড়ি থেকে এই বাড়ি নিয়ে এলাম।
হয়েছে। আপনাদের দেখাই, মানে
তোমরা তো জানোই এই মানি প্ল্যান্ট জলের মধ্যেই হয়।
এইটা এই দেখো, এই
আগে জলের মধ্যে বেশ শিকড়গুলো বেরিয়ে যাবে, তারপরে এগুলোকে বড় টবের মধ্যে দেওয়ার ইচ্ছা আছে।
মোটা লেগেছে। আমি এটা ওই
পাতাগুলো কি সুন্দর না? তার সঙ্গে আরও দুটো গাছের পাতাও, কি জানি এটা হচ্ছে গিয়ে টগর ফুলের গাছ, আমি ওটারও ডাল কেটে নিয়ে এসেছি।
টগর ফুলের ডাল তুলে নিয়ে এসেছি, এটা নিয়ে এসেছি, এই একটা এনেছি আর একটা এইটা নিয়ে এসেছি।
এই ভিডিওটা পরে আসছে, আমি এই ডালটা কিভাবে বালির মধ্যে বসিয়ে চারা তৈরি করব।
এইটাই হচ্ছে গিয়ে মাথা।
এই যে এইটা একটা তৈরি করলাম, হ্যাঁ আবার বড় হোক, এই একটা তৈরি করলাম, দেখতে কি সুন্দর লাগছে না?
তাও রাখুনি আমার,
এটাকে রেখে দিয়ে সরস্বতী ঠাকুরের সামনে ওই বাটিটার মধ্যে রাখবি।
মানে সব একবারেই করি যাতে কিছু কিছু জায়গায় মিসিং থাকলেও তাতে।
হ্যাঁ এটাই ভালো লাগছে, সিম্পলের ওপর ছিমছাম। হ্যাঁ আস্তে করে রেখে দিয়েছো ওটা। এবার আমি যে দেখো দুটো যে গাছের ডাল এনেছিলাম, এই দুটো ডালটা এইরকম করে কেটে নিলাম। এইটাকে যেরকম ছাড়িয়ে নিয়েছি এর ছালটা, এটাকেও সেরকম করব। এটারও মুখটা ওরকম করে কেটে দেব। এই যে এইটা, এই যে দেখো মুখটাকে পুরো ছেটে নিলাম, এই যে এটাকে পুরো ছেটে নিলাম। আর এই একটা পাতাই রাখলাম, আর এই সব গাছের পাতাগুলোকে আমি কেটে দিলাম এর পাশ থেকে। এই যে। ও, আমার চ্যানেলের নামটা তো বলাই হয়নি, মোনা দুষ্টু ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নিয়ে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা আগের দিনের ভিডিওতে দেখেছো আমি একটা গাছের ডাল কেটে নিয়ে এসেছিলাম, সেই ডালটাকে তোমাদেরকে আজকে কিভাবে আমি বসাবো বালির মধ্যে সেটা আজকে ভিডিওটা করে দেখাচ্ছি।
আমি এর মধ্যে বালি আর কোকোপিট একসাথে মিশিয়ে নিয়েছি, কারণ যাতে ড্রাই থাকে বালিটা। আর আমি তার সাথে সাথে ওই ডাল দুটোর সাথে সাথে আমার বাগান বিলাস আছে, আমি বালি আর কোকোপিট মিশিয়ে রেখেছি।
আমি যে ডালগুলো দেখলে চেঁচে রেখেছি সেইগুলো এটা হচ্ছে হলুদ রং, এটারও একটা ডাল কেটে নিই। ভাবছি বর্ষাকাল এখন যদি হয়ে যায়, এটা একটা বড় কেটেছি, এটা দুটো কেটে বসাবো।
আর বলে রাখি, এই যে বাটিটা দেখছো নিয়েছি, এর পিছনটা কিন্তু আমি ফুটো করে নিয়েছি যাতে জলটা বেরিয়ে যায়।
আর এই যে এইখানে দুটো আমি ছোট ছোট আমার টগর ফুলের ডাল কেটে নিয়েছি, এটাও বসাবো।
তার সাথে আরও কতগুলো ডাল আমি কেটে নিয়েছি, বোগেনভেলিয়া, তারপরে আমার একটা ছোট্ট টগর ফুলের গাছ আছে, তারও ডাল কটা আমি কেটে নিয়েছি।
এগুলোকেও যেরকম এই মুখটা করলাম এইরকম মুখ করব।
সেইগুলোকেও একসাথে আমি এই ডালগুলোকে প্রতিস্থাপন করব এই বালির মধ্যে।
এটা দেখো, একটা বাগান বিলাসের ডাল আমি কেটে নিয়েছি।
আমি ওই জন্য তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে এই ডালগুলোকে বসাই এই বালির মধ্যে।
পাতাগুলোকে আগে ছেঁটে নেব।
প্রথমে পাতাগুলোকে ভালো করে আমি সুন্দর করে ছেঁটে নিলাম।
এই ডালটা ছাঁটার কারণ আছে, এই ডালটা ছাঁটলাম কারণ এই ডালটা পুরোটাই তোমার খয়েরি,
ছেঁটে নিয়ে তারপরে ওই যে ডালটা দেখছো, ওই ডালটাকে আমি দুভাগে কেটে নেব। কেটে নিয়ে তারপরে আমি ওটাকে আবার যেরকম আগের ডাল দুটো দেখছিল আমি চেঁচে নিয়েছি, সেই রকমই আবার এই ডালগুলোকেও চেঁচে নেবো ভালো করে।
একদম সবুজ ডাল নিইনি। এই পাতাটা রেখে দিলাম, এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব।
দেখো দুটো মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি মাপ করে।
আচ্ছা, এই যে এবার এই যে অ্যালোভেরাটা আছে এটার মধ্যে আমি লাগিয়ে নেব একটু অ্যালোভেরার। এই যে এবার আমি এটাকে একটুখানি গর্ত করে করে ডালগুলোকে পুঁতে দেব। এই যে, এই যে দেখো তোমরা, এই যে এই একটা।
এইভাবে আমি সবকটা ডালই দেখছো অ্যালোভেরা লাগিয়ে আমি বালির মধ্যে পুঁতে দিচ্ছি। আমি ইউটিউব দেখে শিখেছি এটা। অ্যালোভেরাটা লাগানোর কারণ হচ্ছে কি, এটা রুট হরমোনের কাজ করে। আমি সব ডালগুলোকে সুন্দর করে বালির মধ্যে সেট আপ করে দিলাম।
এই যে
আর এই যে এইখানে আমি আমার জানলার কাছে এনে রেখে দিলাম, যাতে এখানে হাত না পড়ে আর নড়াচড়া না হয়।
এটাতে মাটি আছে। ও দুষ্টু, একটু জল নিয়ে এসো বাবা। মাটিটা এখানে রেখে দিই। এটাকে একটা কোণে, কালকে একটা বসিয়েছি, দেখি হয় নাকি। দাও একটু জল এতে বেশি করে দিয়ে দিই।
এই দেখো আমি ভালো করে জল দিয়ে দিচ্ছি।
এত বেশি করে জল দেব যাতে জলটা মাটির বালির সাথে ধরে থাকে। এবার আমি আস্তে আস্তে জলটা যাতে নিচ থেকে বেরিয়ে যায় তার অপেক্ষা করলাম। আর ডালগুলো দেখছো একটু কাত হয়ে গেছে, সেগুলোকে ভালো করে সেট আপ করে নিলাম। করে নিয়ে এবার আমি আসল কাজটা করব। আমি ইউটিউবে কিন্তু এটা দেখেছি, আমি এটা নিজে নিজে করছি না, আমি ইউটিউব দেখি এত বড় সাহস মানে রিস্ক নিয়েছি। দেখি আমার লাক হয়ে গেলে তো আমার কপাল, না হলে এরকম আস্তে আস্তেই শিখবো বলুন। আমি এর উপরে কী করলাম, ভালো করে একটা প্লাস্টিক নিয়ে এর উপর চাপা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমি ডালগুলোকে ভালো করে চেপে চেপে দিচ্ছি যাতে ডালগুলো না নড়ে যায়। আমি তারপর এই যে প্লাস্টিকটা দেখছো, এই প্লাস্টিকটা ভালো করে একটা বড় প্লাস্টিক নিয়ে নিয়েছি, ভালো করে ঢেকে দিলাম এটাকে যাতে বাইরের হাওয়াটা না ঢোকে। আর একটা কোনা দিয়ে রেখে দিলাম জানলার, যাতে এই আমার দুষ্টু না হাত দিতে পারে, ওই জন্য আমি ওটাকে কোনা দিয়ে ভালো করে, তার আগের দিন আমি আর এক দুটো ডাল আমি করেছিলাম একই প্রসেসে, আর আজকেও আমি চার রকম গাছের ডাল আমি দিয়েছি, দেখা যাক হয় নাকি। এই নয়নতারার ডালগুলো আমি কেটে নিয়ে এসেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে গাছটা সবুজে আর বেগুনেতে পাতাটা, এটার নামটা আমি জানি না, ওই পাতাটা আমি
দেখতে লাগছে এটা দূর থেকে কি দারুণ লাগছে না দেখতে,
নিয়ে এসে মাটিতে পুঁতে দিয়েছি। আর তোমাদের যে ডালটা দেখাচ্ছিলাম আগের ভিডিওতে, এই হচ্ছে সেই ডালটা, কি অপূর্ব সুন্দর লাগছে না?
দারুণ লাগছে এটা। আজকে রান্না করেছি কচুরলতি, লাল শাক ভাজা, ধনে পাতার চাটনি। কচুরলতি ওর দিদা সুন্দর করে ছাড়িয়ে বেছে রেখেছিল, খোসাটা ছাড়িয়ে বললো যে নিয়ে যা, আমার তো সময় হচ্ছে না বানানোর, তুই বানিয়ে দিবি আর আমার জন্য একটু নিয়ে আসবি। খাবি কচুরলতি? খেতে ভালোবাসিস? এইটা না আগের জন্মে বাঙাল ছিল। কচুরলতি, কচুর শাক, তাই না? মোচা খেতে খুব ভালোবাসে।
কি দিদিভাইকে দেখে চিনতে পারছেন আমি কার ভিডিও দেখছি? হ্যাঁ, ঠিক চিনতে পেরেছেন, আমি মহুয়াদের ভিডিও দেখছি। এটা হচ্ছে গিয়ে রুটিন, খেতে বসে মহুয়াদির ভিডিও দেখাটা আমার খুব ভালো লাগে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। আর মহুয়াদির কথাতেই বলি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে একটি নতুন ব্লগে। আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার দুষ্টুকে যদি ভালো লাগে তাহলে একটা লাইক কিন্তু দুষ্টুর নামে। তাহলে দেখা হবে একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটি ব্লগে।